खुशखबरी यह है कि मीटअप करूं कैपिटल আছে না আগরতলা।
তো আগে তোমার থেকে আমার একটা প্রশ্ন আছে, মানে তুমি তো মানে বাংলায় টেক চ্যানেল মানে হিন্দিতে টেক চ্যানেল চালাও, কিন্তু আমি হিন্দিতেও টেক চ্যানেল চালাই, বাংলায় নতুন করে ব্লগিং চ্যানেল স্টার্ট করেছি। তো তোমাকে তো অনেকে মানে দাদাও বলে, স্যারও বলে, মানে ভাইও বলে, তো আমি কি বলবো তোমাকে? তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি যাচ্ছি ত্রিপুরার সব থেকে বড় ইউটিউবার। তোমরা তো জানবেই যে technical sky হলো ত্রিপুরা এ পর্যন্ত সায়েন্স অ্যান্ড টেকনোলজির ফিল্ড থেকে সব থেকে বড় ইউটিউবার, এবং তিনি মিট আপ রেখেছেন মানে আমাদের আগরতলা সিটি সেন্টারে। বিশেষ হচ্ছে না, তাহলে এই ভিডিওটা আগে সর্বপ্রথমে দেখো।
नॉर्थ ईस्ट इंडिया में स्थित त्रिपुरा नामक जो स्टेट है जहाँ से कि मैं बिलोंग करता हूँ, अगर आप वहाँ से बिलोंग करते हो ना तो फिर आप लोगों के लिए खुशखबरी है। हाँ, और वो खुशखबरी यह है कि मीटअप करूँ कैपिटल আছে না আগরতলা, আর মিটআপ হইব ত্রিপুরা ক্যাপিটাল আগরতলার মধ্যে যে সিটি সেন্টার আছে না মেলামাঠ, এটার ভিতরে ঢুকা যে সিঁড়ি আছে ওখানে মিটআপটা হইব, ঠিক আছে? 28 ফেব্রুয়ারি 2021 সানডে দিন চুজ করছি, সবাই আইতে পারবা দুপুর ঠিক 3টা। তো সবাই আয় ফিরো, একটু গল্প গুজব।
এবার তো বিশেষ হয়ে গেলো না যে আমি মিট আপে যাচ্ছি, তো আমি এখন মিট আপে যাবো। তো এটা হলো আমার ফুল লুক, দেখতে পাচ্ছ এটা আমার ফুল লুক। সো কেমন হলো অবশ্যই বলবে কমেন্টে। আর দাড়িগুলো দেখছো অনেকটা বড় বড় আছে, তো কাটানোর সময় পাইনি, তার জন্য মাফ করে দেবে। আর এই ব্লগটা মানে কবে ইউটিউবে পাবলিশ হবে আমি নিজে জানি না, কেননা আমার রিচার্জ শেষ হয়ে গেছে। তো চলুন দেখা যাক। সো গাইস, একে দেখতে পাচ্ছ, এই যে দীপ্তনু, তোমরা তো জানোই আমার আগের ব্লগও সে ছিল। তো বাড়ি থেকে এখানে মানে বিশ্রামগঞ্জ পর্যন্ত এসে পড়েছি। তো এখান থেকে যাবো আমরা আগরতলাতে যাবো। আগরতলাতে গিয়ে কোথায় যাবো আমরা?
City centre.
City centre যাবো। তো দেখা যাক তাহলে কিছু। তো আমাদের দুজনের লুকটা দেখতে পারো কিরকম হয়েছে, তো অবশ্যই কমেন্টে বলবে কিরকম হয়েছে।
আজকে ভাই ভীষণ মজা হবে, ভীষণ মজা।
আমিও চাইবো, মানে আসলে অনেকে বলে না যে সিনেমেটিক, সিনেমেটিক, ভাই সিনেমেটিক মানে কি? মানে সিনেমেটিক ছাড়াও ব্লগ ইন্টারেস্টিং করা যায় যদি নলেজেবল কন্টেন্ট বানানো যায়, ঠিক আছে না? দেখা যাক কি হয় তাহলে আজকের ভিডিওটা। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আগরতলা সিটি সেন্টার সামনে এসে পড়েছি। তো এখনো পর্যন্ত technical sky আসেনি, তো আসুক তারপরে দেখা হচ্ছে, কেননা আমরা একটু আগে চলে এসেছি, 3টার দিকে টাইম দিয়েছে, তো আমরা 2টার দিকে এদিকে এসে পড়েছি, বর্তমানে 2টা বাজে। তো দেখা যাক তাহলে কি হয়। আমি ভিডিওটাকে মানে বড় হতে চেষ্টা মানে শর্ট করার চেষ্টা করবো, তো দেখা যাক কি হয় তাহলে। বন্ধুরা, অপেক্ষা করতে করতে না মানে মাথা পুরো ব্যথা করছে, গাড়ির যেই শব্দ। আমার একটা প্রশ্ন হলো যে টেকনিক্যাল স্কাইকে অনেকে স্যার বলে, অনেকে দাদা বলে, অনেকে ভাই বলে, তো আমি কি বলবো? মানে আমি একটা ভেবেছি যে আমার বড়দাও আছে, সুদ্দাও আছে, ঠিক আছে, ম্যাচদা নাই, তাহলে আমি এবার টেকনিক্যাল স্কাইকে ম্যাচদা বলবো। আরেকটা কথা হলো টেকনিক্যাল স্কাই হলো হিন্দিতে ভিডিও বানায়, আমিও হিন্দিতে টেক ভিডিও বানাই, কিন্তু ব্লগিং করি বাংলায়। তো আমি কি তাহলে কি বাংলায় ভিডিও বানাবো নাকি হিন্দিতে ভিডিও বানাবো? মানে প্রশ্ন অনেক রকমের আসছে, কিন্তু কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। তো আসলে technical sky আসার পরে তাহলে ব্যাপারটা বোঝা যাবে তাহলে কীভাবে আমরা ব্লগটা বানাতে পারবো। প্রতিদিনের ব্লগের মতনই আমি ইন্ট্রো দিতে বলে গেছি, তো আজকে ইন্ট্রোটা হলো, তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বাঙালি আরেকটা বাংলা ভিডিও ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই।
স্বাগত জানাই বস।
স্বাগত জানাই বস। তো টেকনিক্যাল স্কাই আসুক, তাহলে দেখা হচ্ছে কি হচ্ছে। আমি যতটুকু খেয়াল করছি যে এখন পর্যন্ত আমরা দুজন বাদে আর কেউ মানে এখনো পর্যন্ত আসেনি, মিটাপে এখনো আসেনি। তো জানি না কতজন হবে। তো টেকনিক্যাল স্কাই আসুক, তারপর দেখা হচ্ছে কি হচ্ছে। অনেকটা মানে ভয় ভয় করছে কি হবে, কি ডাকবো, কি স্যার বলবো না ভাই বলবো না ম্যাচদা বলবো, কি বলবো জানি না। দাড়িগুলো দেখছো অনেকটা বড় বড় হয়ে গেছে, মানে যদি দাড়িগুলো কাটি না আমি মানে 100 বছর জোয়ান হয়ে যাবো। তো ও ভাই কি তো বন্ধুরা এখনো পর্যন্ত technical sky আসেনি, বাট আমাদের অনেকগুলো ভাইগুলো এসেছে। তো এখানে দীপ্তনু এসেছে। আর তোমার নাম কি ভাই?
সত্যব্রত দাস।
তোমার ইউটিউব চ্যানেলের নাম?
গোটেক ইন্ডিয়া দোস্ত।
তোমার কি ইউটিউব চ্যানেল আছে কোনো? তোমারও কি ইউটিউব চ্যানেল আছে কোনো? তোমার চ্যানেলের নাম কি?
Journey capture bro.
কয় মাস হয়েছে তোমার?
এক মাস হয়েছে।
এক মাস হয়েছে।
তোমার?
আমার 2.5 বছর হয়েছে।
2.5 বছর হয়েছে।
দুইটা ইউটিউব চ্যানেল আমার।
দুইটা ইউটিউব চ্যানেল। আমি শুরু করেছিলাম 2 বছর আগে, বাট ছেড়ে দিয়েছিলাম, আবার নতুন শুরু করেছি এক মাস হয়েছে।
তখন মানে তুমি এখন পড়াশোনায় আছো নাকি?
না, এখন বিয়ে কমপ্লিট হয়েছে, তাই এখন নতুন করে আবার শুরু করছি। এখন তো বেকার বর্তমানে, আমি একটু ট্রাই করে দেখা যাক কি হয়।
পার্ট টাইম আছে, পার্ট টাইম তো দেখা যাক technical sky আসার পরে কি হয়।
কি হয় দেখা যাক।
তো 3টা আর একটু পরেই বেজে যাবে, তো দেখা যাক না তাহলে কি হয়। বাংলা বলতে কিন্তু আমার একটু অসুবিধা হয়, তো তোমরা ম্যানেজ করে নিও।
আর 6 মিনিট বাকি।
6 মিনিট বাকি আছে, তো দেখা যাক কি হয়।
कोई बात नहीं दोस्तों, देखते रहिए, हम लोग एक साथ देखेंगे, मजा आएगा, बहुत ही आप भी हमारे साथ रहिए, बहुत ही मजा आएगा।
बहुत ही मजा आएगा। ठीक है, ठीक है। তো বন্ধুরা এখনো পর্যন্ত 3টা বেজে মানে 3:30 বেজে গেছে, কিন্তু technical sky এখনো পর্যন্ত আসেনি। এ ভাই একটু বেশি এক্সাইটিং, তো আমিও অনেকটা এক্সাইটিং।
আমিও এক্সাইটেড ভাই, কবে আইবো?
তো দেখা যাক কি হয়। তো আমাদের চ্যানেলের নাম কি তো কেউ জানে না, mr bhabesh nandi.
ভাই সাহেব।
আর একটা কথা বলি, এই ভাইটা খুব হার্ড ওয়ার্ক করছে খুব, আমি ওর চ্যানেলটা দেখেছি, ওকে প্লিজ সাপোর্ট করো তোমরা সবাই।
ও ভাইকেও সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটা ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে।
আমার চ্যানেল আছে, হ্যাঁ মিলে। আর তোমরা যদি সাপোর্ট করো আমাদের ত্রিপুরার মধ্যে একটু, ত্রিপুরাটা একটু ইউটিউবে একটু এগিয়ে যাবে, ডিজিটাল
आपके बिना दोस्तों।
রিজনাল ল্যাঙ্গুয়েজ অনেকটা বেশি আগাতে পারবো।
একটু এগিয়ে যাবে, আমাদের ত্রিপুরা সাপোর্ট করে।
তো গাইস ফাইনালি আকাশদা এসে পড়েছে। তো আকাশদা তোমার থেকে আমার একটা প্রশ্ন আছে, মানে তুমি তো মানে বাংলায় টেক চ্যানেল মানে হিন্দিতে টেক চ্যানেল চালাও, কিন্তু আমি হিন্দিতেও টেক চ্যানেল চালাই, বাংলায় নতুন করে ব্লগিং চ্যানেল স্টার্ট করেছি। তো তোমাকে তো অনেকে মানে দাদাও বলে, স্যারও বলে, মানে ভাইও বলে, তো আমি কি বলবো তোমাকে?
হুম হুম দোস্ত, ফ্রেন্ড, ভাই।
তো মানে না দোস্ত ফ্রেন্ড না, এরকম তো অনেকেই করে, কিন্তু মানে আমার বর্দাও আছে, শ্রদ্ধাও আছে, তো ম্যাচদা নেই, তো তোমাকে ম্যাচদা ডাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলবে চলবে চলবে।
তো ম্যাচদা কেমন আছে তাহলে?
হ্যাঁ ভালো ভালো ভালো, খুব ভালো আছে। আর মেজদা, আচ্ছা তাহলে ছোট ভাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে আকাশদা, মানে আমার সাথে রিসেন্ট একটা প্রবলেম হচ্ছে, যে
দাদা।
হুম
প্রবলেমটা হলো কি মানে $100 তো আমার কমপ্লিট হয়ে গেছে, আমি টেক চ্যানেলেতে ফিল্ডেতে আছি, কিন্তু মানে আমি
কুল ডাউন, কুল ডাউন, চাপ নেই, আস্তে আস্তে।
অ্যাকাউন্টটা অ্যাড করে দিয়েছি, মানে তারপরে ব্যাংকে কি করে আসবো, তো আমি মানে কথা বলছিলাম ইনস্টাগ্রামে, তো হ্যাঁ করছে যে আমার এই ব্যাংকে গিয়ে সেটা একটা ফর্ম ফিল আপ করে লাগবো, কিন্তু মানে ব্যাংক তো মানে 12 তারিখ তো টাকাটা অ্যাড হবে আমার, তো অন্তত 12 তারিখ আসে না, তো টাকাটা কি নিজে নিজে আসবো নাকি ব্যাংকে যাওয়া লাগবো?
হ্যাঁ ফর্ম লাগে না,
আমি
যাইতে লাগে না, ওই একটা সুইফট কোড লাগে, সুইফট কোডটা অটোমেটিক।
আর সুইফট কোড আমি দিয়ে দিছি মানে আগরতলার, কিন্তু উদয়পুরের থেকে আমি কিন্তু আগরতলার সুইফট কোড ইউজ করছি।
ফর্ম ফিল আপ করতে গেলে কইছে ওই তোমার ওই যে অ্যাকাউন্টটা আছে না, এটা মেইন ব্রাঞ্চে ট্রান্সফার করে দিও।
মানে সুদ্ধা মানে নতুন ইউটিউব চ্যানেল গ্রো করার লাগে কিছু টিপস দিয়ে দাও তাহলে অনেকটা ভালো হয়।
ভি দিয়ে একটা অ্যাপ ছিল তোমার, একটা ডিউরেশন বাড়াতে লাগে, ওয়াচ টাইম যত ডিউরেশন বাড়বো।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক মানুষ আছে অ্যান্ড এখানে অনেক প্রশ্ন করা হচ্ছে, তো আমিও কিছুক্ষণ পরে করব, আর তার মধ্যে একটা সিনেমাটিক শটও বানাবো, তো তোমরা এনজয় করবে।
মানে আমার সবচেয়ে মানে যেটা প্রবলেমটা হয় যে আমি আমার কোনো নিজস্ব সেট আপ নাই, তো আমি মানে পুকুরের পাড় বা গণেশ ঠাকুরের ভিডিও বানাই, তো আমার কোনো জঙ্গলে যে ভিডিও বানাই কি ভিডিও বানাই কেউ কিছু বোঝে না, তো আমি অনেকে ডিমোটিভেট করি।
ওকে,
এটা সবাই করে, কোনো এটার কোনো বাউন্ড নাই,
মানে যেরকম
এটা মানে এটা ঠিক ওই
কিন্তু একবার হয়ে গেলে আছে না কেউ কিছু করতো না।
যা সাবস্ক্রাইবার বেড়ে গেছে।
যেমন হয়ে গেছে।
তো
I hope তোমরা এই ভিডিওটাতে অনেকটা বেশি আনন্দ পেয়েছো। তো আশা করি তোমরা ভিডিওতে অনেকটা নলেজও পেয়েছো। আমি চেষ্টা করছি আমার প্রত্যেকটা ভিডিওতে নলেজ দেওয়ার। তো তুমি কি বলো তাহলে চ্যানেলটাকে কি করতে হবে?
হ্যাঁ, তুমি ভিডিও পোস্ট করতে থাকো ভালো ভালো কন্টেন্টের সাথে।
ও মানে আসলে আমার আসল সমস্যাটা হচ্ছে আমি মানে ব্লগিংও স্টার্ট করে নিয়েছি বাংলা এবং হিন্দিতে টেক চ্যানেল আছে।
আর হ্যাঁ বলো,
তুমি মানে দুটোটার সাপোর্ট খুব ভালো, যে কোনো একটা।
যে কোনো একটা রাখো, যে কোনো একটা, যে কোনো একটা
তাহলে আমি টেক রাখবো।
ল্যাঙ্গুয়েজ, যে কোনো একটা
ল্যাঙ্গুয়েজ বলতে আমি আমার মানে প্রথম যে ফার্স্ট ব্লগ দিয়েছি এর মধ্যে কইছি যে আমি হিন্দি ক্লিয়ার করতে পারি, কিন্তু বাংলা এতটা ক্লিয়ার করতে পারি না, কারণ আমি আটকে যাই আটকে আটকে যায়।
আমি
মানে আসলে হ্যাঁ হিন্দি ক্লিয়ার একদম।
হিন্দি ক্লিয়ার করো।
হিন্দি রাখতে চাই, কারণ হিন্দি
হিন্দি ক্লিয়ার না।
আমি হিন্দি ক্লিয়ার রাখতে চাই, কারণ হিন্দি।
আরে দাদা তোমার হিন্দি দেখে কেউ কইবে না তুমি
আসলে মানে কাট শর্ট দিলে, আসলে কাট শর্ট দিলে ভিডিওর মধ্যে অডিয়েন্স রিটেনশনটা একটু বাড়ে, দেখতে একটু মজা লাগে এডিটিং এর মধ্যে।
দরকার আছে।
মেন হলো।